আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, বগুড়া নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বগুড়া নার্সারি আজকে নিয়ে এসেছে জলপাইয়ের চারা গাছ, যা আপনারা দেখতে পারছেন। আর এটা আছে ব্যাগে, আর দেখতেই পারছেন কত সুন্দর এই ব্যাগে এই গাছটা উঠানো হয়েছে। আর এটা কলম করা হবে, এই তো দেখতেই পারছেন কলম করা। আর এই গাছগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাছগুলো হবে তাও 3 থেকে 4 ফিট এবং এই গাছগুলো বড় আছে। আর এই গাছগুলো আমরা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আর আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক চ্যানেল অথবা টিকটক চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলগুলো ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। গাছটা দেখেন, কালারটা দেখেন, একবারে ওয়াও কালার। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।